আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাহিত্যপাঠ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মাসুদ আপনাদেরকে আজ পড়ে শোনাবো প্যারাডক্সিক্যাল সাজিদের প্রথম পর্ব, একজন অবিশ্বাসির বিশ্বাস। লিখেছেন আরিফ আজাদ। আমি রুমে ঢুকেই দেখি সাজিদ কম্পিউটারের সামনে উবু হয়ে বসে আছে, খটাখট কি যেন টাইপ করছে। আমি চোখ থেকে পানি ঢালতে লাগলাম, প্রচণ্ড রকম তৃষ্ণার্ত, তৃষ্ণায় বুক ফেটে যাওয়ার জোগাড়। সাজিদ কম্পিউটার থেকে দৃষ্টি সরিয়ে আমার দিকে তাকিয়ে বলল, কিরে কি হয়েছে? আমি হতাশ গলায় বললাম, না। সাজিদ বলল, তার মানে তোকে এক বছর ড্রপ দিতে হবে? সাজিদ জিজ্ঞেস করলো। আমি বললাম, কি আর করা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সাজিদ বলল, তোদের এই এক দোষ বুঝলি, দেখছিস পিওর অ্যাটেন্ডেন্সের জন্য এক বছর ড্রপ খাওয়া হচ্ছে, তার মধ্যে বলছিস আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। ভাই, এইখানে কোন ভালোটা তুই পাইলি বলতো? সাজিদ সম্পর্কে কিছু বলে নেওয়া দরকার। আমি আর সাজিদ রুমমেট। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজিতে পড়ে। প্রথম জীবনে খুব ধার্মিক ছিল, নামাজ কালাম পড়তো। বিশ্ববিদ্যালয়ে এসে কিভাবে কিভাবে যেন অ্যাগনোস্টিক হয়ে গেছে। আস্তে আস্তে স্রষ্টার উপর থেকে বিশ্বাস হারিয়ে এখন পুরোপুরি নাস্তিক হয়ে গেছে। ধর্মকে এখন সে আবর্জনা জ্ঞান করে। তার মতে পৃথিবীতে ধর্ম এনেছে মানুষ, আর ঈশ্বর ধারণাটা এরকম স্বার্থান্বেষী কোনো মহলের মস্তিষ্ক প্রসূত। সাজিদের সাথে এই মুহূর্তে তর্কে জড়ানোর কোনো ইচ্ছা আমার নেই, কিন্তু তাকে একদম ইগনোর করেও যাওয়া যায়। আমি বললাম, আমার সাথে তো এর থেকেও খারাপ কিছু হতে পারতো, ঠিক না? আরে খারাপ হওয়ার আর কি বাকি আছে, বলছে সাজিদ। হয়তো যেমন এরকম তো হতে পারতো, ধর আমি সারা বছর একদমই পড়াশোনা করতাম না, পরীক্ষায় ফেল করলাম। এখন ফেল করলে আমার এক বছর ড্রপ যেত, হয়তো ফেলের অপমানটা আমি নিতে পারতাম না, আত্মহত্যা করে বসতাম। সাজিদ হা হা করে হাসলো, বলল, কি বিদঘুটে বিশ্বাস নিয়ে চলিস রে ভাই। এই বলে সে আবার হাসা শুরু করলো, বিদ্রুপাত্মক হাসি। রাতে সাজিদের সাথে আমার আর এক দফা তর্ক হলো। সে বলল, আচ্ছা তোরা যে স্রষ্টাকে বিশ্বাস করিস কিসের ভিত্তিতে? আমি বললাম, বিশ্বাস দুই ধরনের। একটা হলো প্রমাণের ভিত্তিতে বিশ্বাস, অনেকটা শর্ত আরোপে বিশ্বাসের বলা যায়। অন্যটি হলো প্রমাণ ছাড়াই বিশ্বাস। সাজিদ হাসলো। সে বলল, দ্বিতীয় ক্যাটাগরিকে সহজা বাংলায় অন্ধবিশ্বাস বলে রে আবুল, বুঝলি? আমি তার কথায় কান দিলাম না, বলে যেতে লাগলাম। প্রমাণের ভিত্তিতে যে বিশ্বাস, সেটা মূলত বিশ্বাসের মধ্যে পড়ে না।
পড়লেও খুবই টেম্পোরারি। এই বিশ্বাস এতই দুর্বল যে এটা হঠাৎ হঠাৎ পাল্টায়। সাজিদ এবার নড়ে চড়ে বসলো। সে বলল, কীরকম? আমি বললাম, এই যেমন ধর, সূর্য আর পৃথিবীকে নিয়ে মানুষের একটা আদিম কৌতূহল আছে। আমরা আদিকাল থেকে এদের নিয়ে জানতে চেয়েছি, ঠিক না? হুম, ঠিক, সাজিদ বলল। আমাদের কৌতূহল মেটার বিজ্ঞান আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ঠিক হ্যাঁ, আমরা একাট্টা ছিলাম। আমরা নির্ভরভাবে জানতে চাইতাম যে সূর্য আর পৃথিবীর রহস্যটা আসলে কি। সে সুবাদে পৃথিবীর বিজ্ঞানীরা নানান সময় নানান তত্ত্ব আমাদের সামনে এনেছে। পৃথিবী আর সূর্য নিয়ে প্রথম ধারণা দিয়েছিলেন গ্রিক জ্যোতির্বিজ্ঞানী টলেমি। টলেমি কি বলেছিল সেটা নিশ্চয়ই তুই জানিস। সাজিদ বলল, হ্যাঁ, সে বলেছিল সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে। একদম তাই। কিন্তু বিজ্ঞান কি আজও টলেমির থিওরি বসে আছে? নেই। কিন্তু কি জানিস, এই যে টলেমির থিওরিটা বিজ্ঞান মহলে টিকে ছিল পুরো 250 বছর। ভাবতে পারিস, 250 বছর পৃথিবীর মানুষ, যাদের মধ্যে আবার বড় বড় বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার ছিল, তারাও বিশ্বাস করতো যে সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে। এই 250 বছর তাদের মধ্যে যারা যারা মারা গেছে তারা এই বিশ্বাস নিয়ে মারা গেছে যে সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে। সাজিদ সিগারেট ধরালো। সিগারেটের ধোয়া ছাড়তে ছাড়তে বলল, তাতে কি? এখন তো আর টেলিস্কোপ ছিল না, তখন তো আর টেলিস্কোপ ছিল না, তাই ভুল মতবাদ দিয়ে এসে আর কি। পরে নিকোলাস কোপার্নিকাস এসে তার থিওরিকে ভুল প্রমাণ করলো। হ্যাঁ, কিন্তু কোপার্নিকাসও একটা মস্ত বড় ভুল করে গেছে। সাজিদের প্রশ্ন করলো, কিরকম? অদ্ভুত, এটা তোর জানার কথা। যদিও কোপার্নিকাস টলেমির থিওরিটি বিপরীত থিওরি দিয়ে প্রমাণ করে দেখিয়েছিলেন যে সূর্য পৃথিবীর চারপাশে নয়, বরং পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে। কিন্তু তিনি এক জায়গায় ভুল করেন এবং সেই ভুলটাও বিজ্ঞানী জগতের বীরদর্পে টিকেছিল গোটা 50 বছর। কোন ভুল? উনি বলেছিলেন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে, কিন্তু সূর্য ঘুরে না, সূর্য স্থির। কিন্তু আজকের বিজ্ঞান বলে না, সূর্য স্থির নয়, সূর্য নিজের কক্ষপথে অবিরাম ঘুরছে। সাজিদ বলল, সেটা ঠিক বলেছিস, কিন্তু বিজ্ঞানের এটাই নিয়ম যে প্রতিনিয়ত পরিবর্তন হবে, এখানে শেষ বা ফাইনাল বলে কিছু নেই। একদম তাই, আমি বললাম। আমিও জানি বিজ্ঞান শেষ বা ফাইনাল বলে কিছু নেই। একটা বৈজ্ঞানিক থিওরি 2 সেকেন্ডও টেকে না, আবার আরেকটা 2000 বছরও টিকে যায়।
তাই প্রমাণ বা দলিল দিয়ে বিশ্বাস করা হয় তাকে আমরা বিশ্বাস বলি না, এটাকে আমরা বড়জোর চুক্তি বলতে পারি। চুক্তিটা এরকম, তোমায় ততক্ষণ বিশ্বাস করব যতক্ষণ না তোমার যে অথেন্টিক কিছু আমাদের সামনে না আসে। সাজিদ আবার নড়েচড়ে বসলো। এবার সে কিছুটা একমত হয়েছে বলে মনে হচ্ছে। আমি বললাম, ধর্ম বা সৃষ্টিকর্তার ধারণা অস্তিত্ব ঠিক এরই বিপরীত। তুই দেখ, বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যকার এই ঘোর পার্থক্য আছে বলে আমাদের ধর্মগ্রন্থের শুরুতে বিশ্বাসের কথা বলা আছে। পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার 2 নম্বর আয়াতে বলা আছে, এটা তাদের জন্য যারা বিশ্বাস করে। যদি বিজ্ঞানের শেষ বা ফাইনাল বলে কিছু থাকতো তাহলে হয়তো ধর্মগ্রন্থের শুরুতে বিশ্বাসের বদলে বিজ্ঞানের কথাই বলা হতো, হয়তো বলা হতো এটা তাদের জন্য যারা বিজ্ঞান মনস্ক। কিন্তু যে বিজ্ঞান নিজেই সদা পরিবর্তনশীল, সে বিজ্ঞানের নিজের উপর নিজেরই বিশ্বাস নেই, তাকে কিভাবে অন্যরা বিশ্বাস করবে? সাজিদ বলল, কিন্তু যাকে দেখি না, যার পক্ষে কোনো প্রমাণ নেই, তাকে কি করে আমরা বিশ্বাস করতে পারি? সৃষ্টিকর্তাকে কি তাহলে বিজ্ঞান দিয়ে আজ জাজ করতে হবে? বিজ্ঞানের সীমাবদ্ধতা নেই নাকি থাকতে নেই? আমি বললাম, বিজ্ঞানের আবার সীমাবদ্ধতা কি? হ্যাঁ, আজকের বিজ্ঞান হয়তো কিছু একটা আমাদের জানাতে পারছে না, তার মানে কিন্তু এই নয় যে ইন ফিউচার বিজ্ঞান সেটা কখনোই জানাতে পারবে না। আমি হা হা করে হাসলাম, হাসা ধরলাম। সাজিদ আমার দিকে বাঁকা চোখে তাকিয়ে বলল, হাসছিস কেন এভাবে? তোর কথা শোনা। আমি হাসার কথা বলছি? অবশ্যই। সাজিদকে খুব উত্তেজিত দেখাচ্ছে এই মুহূর্তে। আমি আবার বললাম, বিজ্ঞানের যে নির্দিষ্ট একটা গণ্ডি আছে, সীমাবদ্ধতা আছে, সেটা তুই জানিস না, এটাই আশ্চর্য লাগছে। এটা কি তোর কথা? না তো, আমার কথা না, বিজ্ঞানের কথা। কোন বিজ্ঞানী? সাজিদের প্রশ্ন। Quantum mechanics. এবার সে একটু থামলো, বলল, খুলে বল বেটা। আমি একটু গলা খাকরানি দিলাম, বললাম, জাফর ইকবাল স্যারের রেফারেন্স দিয়েই বলি। জাফর ইকবাল স্যারের ভীষণ ভক্ত আমরা দুইজন। সাজিদ বলল, মানে? আমি বললাম, শোন, বিজ্ঞানের যে একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে, একটা নির্দিষ্ট গণ্ডির বাইরে যে বিজ্ঞান যায় না বা যেতে পারে না, সেটা আধুনিক বিজ্ঞান ও বিজ্ঞানীরা অস্বীকার করে। শ্রদ্ধেয় জাফর ইকবাল স্যারের বই কোয়ান্টাম মেকানিক্স পড়েছিস না?
আমার ব্যাগে স্যারের বইটা ছিল। আমি ব্যাগ খুলে বইটি বের করলাম। বইটির 10 নম্বর পৃষ্ঠা থেকে কিছু লেখা সাজিদকে পড়ে শোনালাম। বইতে যা লেখা ছিল, কাজেই যারা বিজ্ঞান চর্চা করে তারা ধরেই নিয়েছে আমরা যখন বিজ্ঞান দিয়ে পুরো প্রকৃতিটাকে বুঝে ফেলবো তখন আমরা সব সময় সবকিছু সঠিকভাবে ব্যাখ্যা করতে পারবো। যদি এখানে দেখি কোনো একটা কিছু ব্যাখ্যা করতে পারছি না, তখন বুঝতে হবে এর পেছনের বিজ্ঞানটা এখনো জানা হয়নি। যখন জানা হবে তখন সেটা চমৎকারভাবে ব্যাখ্যা করতে পারবো। একথায় বিজ্ঞানের ব্যাখ্যা বা ভবিষ্যৎবাণী সবসময় নিখুঁত এবং সুনিশ্চিত। কোয়ান্টাম মেকানিক্স বিজ্ঞানের এই ধারণাটাকে পুরোপুরি পাল্টে দিয়েছে। বিজ্ঞানীরা বিস্ময়ে আবিষ্কার করেছে যে প্রকৃতি আসলে কখনোই সবকিছু জানতে দেবে না, সে তার ভেতরে কিছু কিছু জিনিস মানুষের কাছ থেকে লুকিয়ে রাখে। মানুষ কখনোই সেটা জানতে পারবে না। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে এটা কিন্তু বিজ্ঞানের অক্ষমতা বা অসম্পূর্ণতা নয়, এটাই হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানীরা এটা পর্যায়ে গিয়ে কখনই আর জোর গলায় বলবে না হবে, তারা মাথা নেড়ে বলবে হতে পারে। দেখ, বিজ্ঞান যে প্রকৃতির সব রহস্য উদ্ঘাটন করতে পারবে না তা বিজ্ঞান মহলে এখন স্বীকার্য। তাহলে যে বিজ্ঞান স্রষ্টার তৈরি প্রকৃতি সব রহস্য ভেদ করতে অক্ষম, তাকে বাটখারা বানিয়ে সেই প্রকৃতির স্রষ্টাকে জাস্টিফাই করার কিছু নিছক ছেলে মানুষই নয়। কি নিছক ছেলে মানুষই নয়? সাজিদ কিছু বলল না। আমি আবার বললাম, বিজ্ঞান যে সবকিছু প্রমাণ করে দিতে পারে না তার বিশাল একটা লিস্টও করে ফেলা যাবে চাইলে। সাজিদ রাগি রাগি গলায় বলল, ফাইজলাম করিস আমার সাথে? আমি হাসতে লাগলাম, বললাম, আচ্ছা শোন বলছি, তোর প্রেমিকার নাম মিতু না? এখানে প্রেমিকার ব্যাপার আসছে কেন? বলল সাজিদ। আরে বল না আগে। হ্যাঁ, কিছু মনে করিস না, কথার কথা বলছি। ধর আমি মিতুকে দর্শন করলাম, রক্তাক্ত অবস্থায় মিতু তার বেডে পড়ে আছে। আরও ধর তুই কোনোভাবে ব্যাপারটা জেনে গেছিস। হ্যাঁ, এখন বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করে দেখি মিতুকে দর্শন করায় কেন আমার শাস্তি হওয়া দরকার। সাজিদ বলল, ক্রিটিক্যাল কোয়েশ্চেন, এটাকে বিজ্ঞান দিয়ে কিভাবে ব্যাখ্যা করবো? হাহা, আগেই বলেছি এমন অনেক ব্যাপার আছে যার উত্তর বিজ্ঞানে নেই। সাজিদ বলল, এটা কি ক্রাইম সায়েন্সের অংশ না? ক্রাইম সায়েন্স যে কথা, পলিটিক্যাল সায়েন্সও একই কথা, দুটোর সাথেই সায়েন্স শব্দ আছে, কিন্তু দিন শেষে দুটো কোনোটি আদতে সায়েন্স না। হা হা হা। কিন্তু এর সাথে স্রষ্টার বিশ্বাসের সম্পর্ক কি? সম্পর্ক আছে। স্রষ্টার বিশ্বাসটা এমন একটা বিষয় যেটা আমরা মানে মানুষরা আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য প্রমাণাদি দিয়ে প্রমাণ করতে পারবো না। স্রষ্টা কোনো টেলিস্কোপে ধরা পড়ে না, ওনাকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে বের করা যায় না, ওনাকে জাস্ট বিশ্বাস করে নিতে হয়। সাজিদ এবার 260 ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে বসলো। সে বলল, দূর, কী সব আবল তাবল বুঝালি, যা দেখি না তাকে বিশ্বাস করে নেব, যা দেখি না তাকে বিশ্বাস করে নেব? আমি বললাম, হা, পৃথিবীতে অবিশ্বাসী বলে কেউই নেই, সবাই বিশ্বাস, সবাই এমন কিছু না কিছুতে বিশ্বাস করে যা তারা আদৌ দেখেনি বা দেখার কোনো সুযোগও নেই, কিন্তু এটা নিয়ে তারা কোনো প্রশ্ন তোলে না, তারা নির্বিঘ্নে ও নিশ্চিন্তে তাতে বিশ্বাস করে যায়। তুইও ঠিক সেরকম। সাজিদ বলল, আমি পাগল হয়েছিস? আমি না দেখে কোনো কিছুতেই বিশ্বাস করি না, ভবিষ্যতেও করব না। তুই এখনো না দেখে অনেক কিছু বিশ্বাস করিস এবং এটা নিয়ে তোর মধ্যে অনেক দিন কোনো প্রশ্ন জাগেনি। আজকে এই আলোচনা না করলে হয়তো জাগতো না। সে আমার দিকে কৌতূহলী তাকিয়ে রইল, বলল, জানতে চাস? বললাম, জানতে চাস? হুম। সাজিদ বলল, আবার বলছি, কিছু মনে করিস না, যুক্তির খাতিরে বলছি। ঠিক আছে বল। সাজিদ বল। আমি শুরু করলাম, আচ্ছা, তোর বাবা মার মিলনেই যে তোর জন্ম হয়েছে সেটা তুই কখনো দেখেছিস? বা এই মুহূর্তে কোনো এভিডেন্স আছে তোর কাছে? হতে পারে তোর মা তোর বাবা ছাড়া অন্য কারোর সাথে দৈহিক সম্পর্ক করেছে তোর জন্মের আগে। হতে পারে তুই ওই ব্যক্তিরই জৈবক্রিয়ার ফল। তুই এটা দেখিসনি, কিন্তু কোনোদিনও কি তোর মাকে এটা প্রশ্ন করেছিস? নিশ্চয়ই করিসনি। সেই ছেলেবেলা থেকে যাকে বাবা হিসেবে দেখে আসছিস এখনও তাকেই বাবা বলে ডাকছিস, যাকে ভাই হিসেবে জেনে আসছিস তাকেই ভাই বলে ডাকছিস, বোনকে বোন বলছিস। তুই না দেখেই এসবে বিশ্বাস করিস না? কোনোদিন জানতে চেয়েছিস এখন যাকে বাবা ডাকছিস তুই আসলেই তার ঔরসজাত কিনা? জানতে চাসনি, বিশ্বাস করে গেছিস, এখনও করছিস, ভবিষ্যতেও করবি। স্রষ্টার অস্তিত্বে বিশ্বাসটাও ঠিক এরকমই রে দোস্ত। এটাকে প্রশ্ন করা যায় না, সন্দেহ করা যায় না, এটাকে হৃদয়ের গভীরে ধারণ করতে হয়। এটার নামই বিশ্বাস। সাজিদ উঠে উঠে বাইরে চলে গেল। ভাবলাম সে আমার কথার কষ্ট পেয়েছে হয়তো। পরের দিন ভোরে আমি যখন ফজরের নামাজের জন্য ওযু করতে যাব, দেখলাম আমার পাশে সাজিদ এসে দাঁড়িয়েছে। আমি তার মুখের দিকে তাকালাম। সে আমার চাহনির প্রশ্নটা বুঝতে পেরে সে বলল, নামাজ পড়তে উঠেছি।